বন্ধুরা, মুরগির বাচ্চা বাঁচাতে চাইলে এই ভিডিওটা একবার হলেও দেখুন। রানিক্ষেত এক ভয়ঙ্কর রোগ যা একটু অবহেলায় আপনার পুরো খামার শেষ হয়ে যেতে পারে। আমি আজ দেখাবো কিভাবে সহজে আপনি নিজেই রানীক্ষেতের ভ্যাকসিন দিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমি আমার খামারের সম্পূর্ণ বাচ্চাদেরকে রানীক্ষেতের ভ্যাকসিন দিয়েছি, A to Z এই ভিডিওতে দেয়া আছে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এখান থেকে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার সঠিক নিয়ম জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনি নিজেই ট্রাই করে বাড়িতে দিতে পারবেন। যারা এখনো আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার মাঝে। রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হয় ডিস্টিল ওয়াটার দিয়ে। যেহেতু আমার এখানে ডিস্টিল ওয়াটার নাই, সেক্ষেত্রে আমি ফুটন্ত পানি ঠান্ডা করার পর বিশুদ্ধ পানি ফুটিয়ে ঠান্ডা করে রানীক্ষেতের ভ্যাকসিন মিক্স করে দিব। আমি একটি পরিষ্কার পাত্র নিলাম, একটা চায়ের কাপ। এই চায়ের কাপে আমি ভ্যাকসিন মিক্স করব। ফ্রিজে অবশ্যই ভ্যাকসিন রাখতে হবে, তা না হলে ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। আমি ফ্রিজের ডিপের মধ্যে রেখে দিয়েছি ভ্যাকসিনটি। এই ভ্যাকসিনের নাম হচ্ছে BCRDV Ranikhet vaccine, ছোট বাচ্চাদের জন্য। ভ্যাকসিনটা বরফ হয়ে গেছে, আমি এখন বরফ থেকে বের করব ভ্যাকসিনটা দেওয়ার জন্য। অবশ্যই বড়দের RDB, ছোটদের BCRDV vaccine. এটার মূল্য সরকারি রেট 25 টাকা, 100 মুরগিকে প্রয়োগ করা যায়। হ্যাঁ বন্ধুরা, আমি ফ্রিজ থেকে বের করে ভ্যাকসিনটা বের করলাম। এখন আমি ডিস্টিল ওয়াটার যেহেতু নাই, গরম পানি ফুটানোর পর ঠান্ডা করে এই পানিটাই ব্যবহার করব। ব্যবহারের নিয়ম, 6 মিলি পানি ব্যবহার করতে হবে সম্পূর্ণ ভ্যাকসিনে। যেহেতু আমার এটা 5 মিলি সিরিজ, আমি প্রথমে 5 মিলি পানি নিলাম, এরপর অতিরিক্ত আরও 1 মিলি নিলাম, তাহলে মোট 6 মিলি পানি হলো। এখন ভ্যাকসিনটাকে এখানে মিক্স করব। দেখুন কিভাবে মিক্স করতে হয় সেটা জানতে পারবেন, আপনি নিজেই ট্রাই করে বাড়িতে দিতে পারবেন। আমি প্রথমে ভ্যাকসিনটার মাথাটা একটু চাকু বা কোনো চোকা জিনিস দিয়ে শক্তটা ভেঙে দিব, তাহলে আমার ভ্যাকসিনটা গোলানো অনেক সহজ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তারপর এই সিরিজের সুই, এখানে আমি একটু পানি নিব, নেয়ার পরে এই পানিটা ভ্যাকসিনের ভিতরে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, আমার ভ্যাকসিনটা যদি ভালো থাকে পানিটা একাই টেনে নিবে, আর ভ্যাকসিনটা নষ্ট থাকলে পানিটা টানবে না। এই যে আমি ভ্যাকসিনটা দিলাম, আমার ভ্যাকসিনটা ভালো যেহেতু, তাই একাই পানিটা টেনে নিয়েছে, তাহলে বুঝতে হবে আমার ভ্যাকসিনটা সম্পূর্ণ ওকে। ভ্যাকসিনটা দেওয়ার পরে একটু হালকাভাবে ঝাঁকাঝাঁকি করতে হবে, জোরে ঝাঁকানো যাবে না, ভ্যাকসিনটা নষ্ট হতে পারে। হালকা ঝাঁকানোর পর আমি ভ্যাকসিনের মাথাটা একটু খুলে দিব।
যেন সম্পূর্ণ ভ্যাকসিনটা বের করে এই গ্লাসের মধ্যে মিক্স করতে পারি। হ্যাঁ বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ কথা, ভ্যাকসিন দিতে হবে সকালে সূর্য ওঠার পূর্বে অথবা সন্ধ্যার পর সূর্য ডোবার পরে। দিনের মধ্যে অবশ্যই ভ্যাকসিন দেওয়া যাবে না, ভ্যাকসিনটা নষ্ট হয়ে যেতে পারে। আর অবশ্যই এই ভ্যাকসিনের অবশিষ্ট জিনিসগুলো, অবশিষ্ট ভ্যাকসিন, সিরিজ, এগুলো সব বাইরে নিরাপদ স্থানে ফেলাইতে হবে অথবা গরম পানি ফুটিয়ে নষ্ট করে ফেলে দিতে হবে। তা নাহলে এখান থেকে ভ্যাকসিনের মাধ্যমে আবার আপনার রানীক্ষেত ছড়াইতে পারে। আর অবশ্যই যখন আমরা ভ্যাকসিন প্রয়োগ করব, 24 ঘন্টা পূর্ব থেকে আমরা কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ বাচ্চাকে প্রয়োগ করব না, সেক্ষেত্রে আমার ভ্যাকসিন কাজ করবে না। হ্যাঁ, আমি সিরিজের মধ্যে ভ্যাকসিন নিলাম, এখন বাচ্চাদেরকে ভ্যাকসিন দিব, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ভ্যাকসিন দেওয়ার মধ্যে কিছু জিনিস খেয়াল রাখতে হবে। ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে ড্রপে 1 ফোঁটা, যেহেতু আমার কাছে উপস্থিত ড্রপ নাই, আমি সিরিজ দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে 2 ফোঁটা 3 ফোঁটা দিলে যথেষ্ট। বাচ্চাকে যখন ভ্যাকসিন দিব, চোখের বাচ্চা ভ্যাকসিনটা পড়বে, তখন অবশ্যই মুরগির বাচ্চা ঢোক গিলবে। যদি ঢোক না গিললে তাহলে কিন্তু কার্যকারিতা হবে না, এটা বিশেষ করে খেয়াল রাখতে হবে। ভ্যাকসিনটা দেওয়ার পরে মুরগি অবশ্যই ঢোক গিলবে। আর সতর্কতা থাকতে হবে, মুরগির এক চোখে 7 দিনের বয়সে দিতে হবে, অপর চোখে 21 দিন বয়সে দিতে হবে একই ভ্যাকসিন। এটার মূল্য মাত্র 25 টাকা। যে কোনো সরকারি পশু হাসপাতালে গেলেই 25 টাকার বিনিময়ে ভ্যাকসিনটা দিয়ে দিবে। আর অবশ্যই বাচ্চাকে রানীক্ষেতের রোগ থেকে বাঁচাতে গেলে এই ভ্যাকসিন অত্যাধিক গুরুত্ব এবং কার্যকারী একটি ওষুধ। এই নিয়ম মেনে চললে অবশ্যই আপনার সম্পূর্ণ বাচ্চাগুলোই সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আর এর পাশাপাশি মুরগির বাচ্চাকে যত্ন করতে হবে, পরিষ্কার জায়গায় রাখতে হবে, খাবারের মান ভালো দিতে হবে। শুধু ভ্যাকসিন দিলে যে আমার মুরগির বাচ্চা একটাও মারা যাবে না, এটা কিন্তু ঠিক না, এমনটা ভাবাও যাবে না। আর ভ্যাকসিন দিলে রানীক্ষেত রোগ হবে না। হ্যাঁ বন্ধুরা, আমার এই বাচ্চাগুলোর বয়স আজকে 7 দিন। আবার আমি এটারই বুস্টার ডোজ দিব 21 দিন বয়সে, এবং 2 মাস পর যখন হয়ে যাবে তখন রানের মধ্যে RDB ভ্যাকসিনটা পুশ করে দিতে হবে। এটা দেওয়ার নিয়ম দুই রকম ভাবে, কেউ পানিতে গোলায় খাওয়াইতে পারে, সেটা বাজার থেকে যে ভ্যাকসিনটা কিনে নিয়ে আসবে। আর এটা চোখের মধ্যে দেওয়ার নিয়ম, আমি চোখেই দিচ্ছি। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের এখান থেকে শিখেন কিছু বা ভালো লাগে বা ভিডিওটি বিন্দুমাত্র আপনাদের পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা শেয়ার করবেন, অন্যদেরকে জানাবেন, তারাও বাচ্চাদের যত্ন নেবে। এরকম ভিডিও যদি আপনাদের আরও পেতে চান, গুরুত্বপূর্ণ ভিডিও যদি আপনারা আরও রেগুলার জানতে চান, কোন ধরনের ভিডিও আপনি পেতে চান আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আর নিত্য নতুন এরকম ভিডিও আবার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আপনাদের আগ্রহ মতামত আমাকে উৎসাহ করবে পরবর্তীতে ভিডিও তৈরি করতে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও সুন্দর।